এখন তো দেখতাছি না। কই কোন সময় ফোন দিছে যে আয়ো পড়ছি, কই দিন। আবে বন্ধু তুই এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
ভালো আছিস? অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো লাগছে। আমি ঢাকা শহর থাকি বুঝছ না, গাড়ি বাড়ি আছে, পোলাপান বিদেশ পড়ালেখা করে বলাচ্ছি, আল্লাহ অনেক ভালো লাগছে।
পুরাই পাল্টে গেছে,
তোর গ্রামে আসবার মন চায় না, কিন্তু মায়ে থাকে তো, মায়ের দেখবার লেগে একটু আসলাম। আমি তো চিন্তা করলাম তোর খবর দিতে পারলো কেন বন্ধু, তোর সাথে ভালো লাগে না। চল তো অনেকটা এক লাখ লাগছে, কথা রিক্সা বসে বসে করো দোস্ত।
তুই তো পুরাই পাল্টে গেছিস রে।
ঢাকা শহর থাকি বুঝছ না, শহরের আব্বা বাতাস বাতাস লাগছে। চল, কি নিয়ে আছিস দোস্ত? গাড়ি নিয়ে আসিস না?
হ্যাঁ রিক্সা নিয়ে আসছি।
রিক্সা নিয়েছিস? রিক্সা প্রচুর।
আমাদের এলাকায় রিক্সায় চলাচল করে বেশি।
তুই এসি গাড়ি ছাড়া চলবারই পারি না দোস্ত, কি নিয়ে আছিস রিক্সা? চল আইসি জন ট্যাক্সি জন, আর কি করে মোগল পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে আর কি পাতে।
চল ঠান্ডা বাতাস খাই দিতে।
চলো রিক্সা লাগবো, রিক্সায়।
এই বাড়াও।
দোস্ত রিক্সা কেমন চিনা চিনা লাগবে লাগছে?
আরে ওরে চিনস না, আরে ওই যে আমাদের ছোটকালের বন্ধু এই রফিককে,
কে কে চিনা চিনা তো লাগবে লাগছে। কে রফিক কে? ওই যে বাবার একটা ছোট্ট একটা ভালো ছিল ঘর ছিল, ওখানে থাকতো, আমাদের রাস্তা পানে আমাকে তো চা চা খাইতো।
হ্যাঁ
রফিক কে?
এই রফিককে।
ও কেমন কেমন লাগে দাঁড়িয়ে ধরে লাগছে। রিক্সা চালায়, সে বাপটা ছোট ছিল, অনেক ছোট, বড় হবার পারলো না। বলছিলাম কত আমার সাথে ঢাকা চল, ঢাকা শহর গেলে অনেক কিছু খবর পাবি, গাড়ি বাড়ি কোনো কিছু অভাব হইব না, মাঝে সময় না।
আরে বুঝোস না, যে যে পেশাতে থাকে সেই পেশা নিয়ে পড়ে থাকে, বুঝিস না? তাই সে
ও আচ্ছা দোষ, আমি তো জানি তোর একটা ফুচকা পোলা ছিল, ওর একটা ফুচকা পোলা ছিল।
আরে ওর ছেলে তো মাদ্রাসায় দিয়ে
ও মাদ্রাসা দিচ্ছে, ও এতিমখানা ছাড়া পড়বো কই, টাকা পয়সা পাবো কই? আমরা তো ইংলিশ মিডিয়ামের আমার পোলারে পড়াইছি, এখন লন্ডন থেকে লন্ডন পাস করেছে, বুঝছস? এখন তো কিন্তু মাদ্রাসা দিচ্ছে, বাসের বাড়ি মোল্লা বাড়ি, মোল্লা এম আইসে খাইবার পড়বো, এছাড়া তো কাম কাজ নাই কে। ও তো সাহেব পড়ছে আমাকে বাড়ি ঘাটায়।
হ্যাঁ আরে ওইদিকে আমার পোলা।
তোর পোলারে কই দোস্ত?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এটাই তো আমার লালটু পোলা টুলটু।
হ্যাঁ এই তুই তোর পোলা তো পড়ালেখা করাস না দোস্ত, কেমন হাল চাল চুল কাটে না?
আরে বুঝিস না, আরে কি পড়াবে, তুই তো যেদিকে সেদিকে আমাদের জন্য কি পড়ালেখা করাবো, সারাদিন ঘুরে বেড়ে বেড়া চেষ্টা ছোট থেকে আমাদের জমি জমার কোনো অভাব নাই।
ও
এই ঘুরে ঘুরে বেড়ায়া দিনকাল চলে, এভাবে মনে হয় বন্ধ করে লেখাপড়া কি দরকার?
ও আছে সব তো গো।
ওই যেদিকে যা দেখতে শোভা আমাদের।
ও আমি যখন ঢাকা শহরে মাঝে অনেক পয়সা না, তো তোমার গ্রামে অনেক পয়সা না।
আর কইস
আর রফিককে জীবন রফিক কি রয়ে গেল, কিছু খবর আর পারলো না, ওনারা এতিমখানা পড়াইছে। ঠিক আছে যা দোস্ত, তুই বাসায় যা, আমি খুব টায়ার্ড, আমার ক্লান্ত লাগতেছে, আমি একটু রেস্ট নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, পরে তোর সাথে পরে তোর সাথে দেখা হবে, ঠিক আছে? আসি আসি। এই বন্ধু তোর কি হয়েছে রে? এই কাঁদিস কে? আরে তোর কি হয়েছে তোর? আরে ভাই শান্ত হ, শান্ত, কি হয়েছে আমার? কি করছ? তোর মা মারা গেছে এই মাত্র না আমার সাথে একসাথে গেলি বাড়িতে?
আরে দোস্ত, আমার মা অসুস্থ লেগে দেখতে পাচ্ছিলাম না, মা মারা গেছে দোস্ত। আমার এই দুনিয়াতে কেউ নেই দোস্ত। চল দোস্ত, ইমাম সাহেবের কাছে যাই, আমার মায়ের জানিয়ে দিতে হবে। কই যাই ভাবে
সব
জোরে বলেন।
কি হয়েছে আমার কাছে বলেন।
আমার বন্ধু মা মারা গেছে,
এ কি কন, মাইকে এলান করে দিব আমি?
ইমাম সাহেব কোথায় গেছে?
আরে ইমাম সাহেব তো নতুন বিয়ে হয়েছে, ইমাম সাহেব তো শ্বশুর বাড়িতে গেছে বেড়াইতে। এখন আমি কি মাইকে এলান করে দিব?
আপনি কোথায় দিবেন?
ইমাম সাহেব বাড়ি চলে চল দোস্ত, ইমাম সাহেব বাড়ি চল। দোস্ত, দুই বিখ্যাত বাড়ি রয়েছে, সে তোমার অপমান করবো। ওকে বাড়ি আছিস কেলা?
এটাই তো রফিকের ইয়া ইয়া বল্টুর বাপ রফিকিয়া।
ইমাম সাহেব তো ভিক্ষা, আল্লাহ, পুরান মসজিদের ইমাম সাহেব কি করছিলাম রে? ভিক্ষা দোষ, তুই পোলাদের একটু খবর দে দোষ, আমার মাটা মারা গেছে। তো
হ্যালো বাবা, তুমি চলে আসো, তোমার আমার চাচা মারা গেছে, তুমি চলে আসো।
ঠিক আছে আব্বা, আমি আসতেছি, তুমি দাফন কাফনের ব্যবস্থা করো।
এই বাবা, ওরা আমার কত অপমান করছে, তুমি কি মনে নাই?
সমস্যা নাই, আমার উস্তাদ মাদ্রাসা আজরে শিক্ষা দিছে, আমার এলেম এলেম শিক্ষা দিছে, এটা আমার কর্তব্য, মানুষের খেদমত করা আমার এটা কর্তব্য।
ঠিক আছে বাবা।
আমাদের মাদ্রাসা এলেম শিক্ষা দিছে, উস্তাদ কারো মনে যেন কষ্ট না পায় এই জন্য উস্তাদ আমাদের বলছে কোনো সময় কারো মনে কষ্ট দিবে না, এলেম শিক্ষা করছে মানুষের উপকারের জন্য, খেদমত করার জন্য, এটা তোমার কর্তব্য।
দোষ, তুই কিছু ভুল করে ফেলেছিস, তুই পোলাটাকে তুই আনছিস, ভালো করছিস, জানা যেতে দোস্ত, আর তোর কাছে দোস্ত আমি তোর কাছে মাপ চাই দোস্ত, আমি যা করছি টাকা পয়সার অহংকারে ঢাকা শহরে থাকা এটা সব ভুল দোস্ত। আসলে টাকা পয়সার মধ্যে সুখ শান্তি নাই, আসলে টাকা পয়সার মধ্যে সুখ শান্তি নাই। তুই একটা কাম করছিস, তোর পোলাটাকে দিনে এলাম শিক্ষা দিছিস, মাদ্রাসা রাখছিস, আল্লাহ কত বড় আলেম আছে মসজিদে ইমাম সাহেব বাড়ির কাছে, তোর প্রতি সালাম দিয়ে কত কম করে দোস্ত। আমার ভবিষ্যৎ তো শেষ হয়ে গেল, পোলাটাকে ইসলামী শিক্ষা না দিয়া ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করলাম। আর আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে দুনিয়াতে, আল্লাহ রহমতে যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে আমাকে, সবাই আমি মাদ্রাসায় দুনিয়া শিক্ষা করাবো, কারণ কোরআন শিক্ষার মধ্যে আর কোনো বড় শিক্ষা নেই। তুই আমার মাফ করে দিস দোস্ত, আল্লাহ যেন আমার মাফ করে দিস।
ঠিক আছে দোস্ত, আমি তোমাকে মাফ করে দিচ্ছি। এখন থেকে আমি।
ঠিক আছে দোস্ত, আমরা তিনজন বন্ধু এখানে থাকবো, তুই রিক্সা থাকবি না, তোর কিছু করে তোর চিন্তা ভাবনা করে আমিও টাকা শিখে দিলাম।